নমস্কার বন্ধুরা, Bong njoy চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমার রেসিপি হচ্ছে ল্যাংচা। তো ল্যাংচা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম 1 কাপ গুঁড়ো দুধ। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা যে কাপের গুঁড়ো দুধ নেবেন সেই কাপেরই মাপ করে ময়দাটাও নিয়ে নেবেন। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি হাফ টেবিল স্পুন বেকিং সোডা। এবার এটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা ভালো করে মেশানো হয়ে গেলে এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো 3 চামচ গলা ঘি। গলা ঘি বলছি কারণ এর মধ্যে কিন্তু জমা বা জমাট বাঁধা ঘি দিলে কিন্তু হবে না। ঘিটা কিন্তু আপনারা আগে থেকে অতি অবশ্যই গলিয়ে রাখবেন। এই দেখুন, আমি কিন্তু ঘিটা আগে থেকে গলিয়ে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে আপনারা হাতের মুঠোয় একটু চেপে দেখবেন এটা একটু ডেলা মতো হচ্ছে কি। যদি ডেলা মতো হয় তাহলে জানবেন এটা একদম রেডি। এই দেখুন, এবার এটাকে আমরা দুধ দিয়ে মাখিয়ে নেব। দুধটা কিন্তু অতি অবশ্যই আগে থেকে গরম করে রুম টেম্পারেচারে রেখে দিতে হবে। দুধটা কিন্তু ঠান্ডা হলে তারপর কিন্তু এটার মধ্যে অল্প অল্প করে মিশিয়ে আমরা মেখে নেব। আর এটা কিন্তু মাখতে হবে একটু পাতলা করে, কারণ একটু মোটা বা একটুখানি টাইট করে মাখলে কিন্তু জিনিসটা হবে না। যখন আপনারা দেখবেন মাখাটা রেডি হয়ে গেছে তখন দেখবেন হাতের চেটেও একটু লেগে থাকবে, চ্যাটচ্যাটে ভাব, তখনই কিন্তু আপনারা এটাকে একটা সাইডে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবেন। তারপর আমরা এটাকে আবার বানাবো। মিষ্টি কিন্তু আমার ভীষণই ফেভারিট, বিশেষ করে ল্যাংচা বা ভাজা জাতীয় মিষ্টি যেমন ল্যাংচা বলুন, কালোজাম বলুন, তাই এটা কিন্তু আমার একটা ভীষণ ফেভারিট মিষ্টির মধ্যে একটা। এই দেখুন, এটাকে কিন্তু 10 থেকে 15 মিনিটের জন্য এক সাইডে রেখে তারপর আমি এটাকে একটু লম্বা আকারে করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে গোল করেও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এর নাম দিতে হবে কালো জাম। এই দেখুন হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে একটু তেল গরম করে নেব। গ্যাসটা কিন্তু আপনারা একদম আস্তে রাখবেন। গ্যাস জোরে রেখে যদি আপনারা তেল গরম করে তার মধ্যে এগুলো দেন, এগুলো কিন্তু পুড়ে যাবে আর ভেতরেও কিন্তু কাঁচা থেকে যাবে। তাই গ্যাস কিন্তু একদম আস্তে করে এগুলো ভাজতে হবে। একটু টাইম লাগবে ভাজতে, যেহেতু গ্যাসের ফ্লেম একদম কমানো থাকে। আপনাদের রেসিপিগুলো কীরকম লাগছে অবশ্যই জানাবেন। এগুলো কিন্তু ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। যতটা কড়া করে ভাজবেন এটা কিন্তু খেতে ঠিক ততটাই টেস্টি হবে, তাই চেষ্টা করবেন একটু কড়া করে ভেজে তারপর তোলার।
আর আপনারা কিন্তু কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন আসছেন, ভিডিও দেখছেন, চলে যাচ্ছেন, সাবস্ক্রাইবটা করে দিয়ে যান প্লিজ। সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, এটা তো একদম ফ্রি, তো সাবস্ক্রাইব প্লিজ করে দিয়ে যান। দেখুন এটা কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা তুলে নেব, নিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এবার আমি একটা হাঁড়ির মধ্যে শিরা তৈরি করে নিচ্ছি, চিনির শিরা। এখানে কিন্তু আমি দেখুন কীরকম চিনিটা নিয়েছি, 2 কাপ চিনি নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি জল অ্যাড করে দিচ্ছি, আপনারা এখানে নর্মাল জলই দেবেন। 2 কাপ জল দিয়ে দিচ্ছি আমি এখানে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ছোটো এলাচ আর তেজপাতা। যেহেতু কাপের সাইজটা ছোটো ছিল, আমি কিন্তু একটু 4 কাপ জল নিয়েছি। আপনাদের যদি কাপের সাইজটা বড় হন, আপনারা কিন্তু এখানে 2 কাপ জল নেবেন। এটা ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটালে কিন্তু এই শিরার মধ্যে এলাচ আর তেজপাতার একটা খুব সুন্দর ফ্লেভার মিশে যাবে। এবারে আমরা ল্যাংচাগুলো হাতের মুঠোয় নিয়ে দেখব আমরা এর যে তাপটা আছে সেটা সহ্য করতে পারছি কিনা। যদি তাপটা আমরা সহ্য করতে পারি তারপরেই কিন্তু এগুলো রসের মধ্যে দিয়ে দেবো। রসের মধ্যে দিয়ে আমরা এটাকে ভালো করে ফুটিয়ে নেবো একটু ঢাকা দিয়ে। আর এই ঢাকনার যে মুখটা আছে এটা আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দেবো, যাতে স্টিমটা বেরিয়ে যেতে না পারে। এই দেখুন এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে এটাকে প্রায় আধ থেকে 1 ঘন্টার মতো একটা সাইডে রেখে দেবো, তাহলে কিন্তু এটা রস ঢুকে একেবারে ফুলে বড় হয়ে যাবে। এবার এটাকে আমি রেখে দেওয়ার পর 1 ঘন্টা পর এটাকে আমি সার্ভ করেছি। সার্ভ করার পর ঠিক এটা দেখতে ঠিক এরকমও লাগছে।